আপনি দুই কলম পড়ালেখা করে এসেছেন, চার কলম রাজনীতি করে এসেছেন। সুতরাং চার কলম আর দুই কলম, সুতরাং আপনাদের লাইন সংক্রান্ত বিষয়গুলো, এগুলো জবাবদিহিতা করেন। সর্বশেষ একটা কথা বলছি, আপনি যে লাইনে কাজ করবেন সেই লাইন বন্ধ রাখবেন, আর না হয়তো আমার পূর্বে বক্তা বলে গিয়েছেন বাঙালি থাকি না। এইখানে আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে 48টি কোটার আছেন। রাষ্ট্র এখন জনগণ চালাচ্ছে, রাষ্ট্র এখন কোন আওয়ামী লীগ বিএনপি চালাচ্ছে না, রাষ্ট্র চালাচ্ছে জনগণ। প্রতিটি তৃণমূলের ইমার্জেন্সি লাইনের যে নাম্বার আছে, কমপ্লেন বলা হয়, এই লাইনটাতে ফোন করুন, আপনার সমস্যাটা কোথায়? আপনার যদি সমস্যা থাকে, phone pick up করার জন্য আপনি আলাদা লোক নিয়োগ করেন। আপনারা বাংলাদেশকে নিয়ে আর খেলবেন না। বাংলাদেশ এখন যে পরিস্থিতিতে আছে, জনগণ চাইলে আপনি
বিদ্যুতের যে লোডশেডিং করা হচ্ছে, বিদ্যুৎ যে বিভ্রাট করা হচ্ছে, তা আমাদের জনগণকে না জানিয়ে, এলাকাবাসীকে না জানিয়ে, রাঙামাটিবাসীকে কোনো
লেখনির অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো করতেছেন, সেই বিষয়ে কতটুকু পদক্ষেপ নিতে পারি আপনি নিজেই আপনি চেয়ার থেকে জানেন। কারণ আপনি দুই কলম পড়ালেখা করে এসেছেন, চার কলম রাজনীতি করে এসেছেন। সুতরাং চার কলম আর দুই কলম।
কারণ ওখানে গাড়ি যায় না, ওখানে গাড়ি যায় না দেখে ট্রান্সফরমারগুলা ঘন ঘন নষ্ট করে ফেলে। পুরাতন ট্রান্সফরমার দেওয়ার পরে এলাকাবাসী থেকে তারা টাকা তুলে ওগুলো লুটপাট করতে পারে, এগুলো অনিয়ম করতে পারে। আর যখন এলাকাবাসী মিটার চাইবে, নানা ধরনের কথা।
নমস্কার ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিদ্যুতের অবহেলার কারণে আজকে আমরা মানববন্ধন করতেছি। কেন, এই প্রশ্ন আমি তাদের কাছে চাই। যদি ফাল্গুন চৈত্র মাসে যখন পানি কম থাকে, তখন বিদ্যুৎ উৎপাদনের একটু কম হয় বিধায় তখন লোডশেডিং হতে পারে। এখন পানির অভাব নাই, কাপ্তাই লেকে পানি, এত পানি বেশি যে অন্যদিকে পানি ছেড়ে দেওয়ার পরে তারপরেও পানি, এই বিদ্যুৎ উৎপন্ন, এই বিদ্যুৎগুলো কোথায় যায়? আমি তাদের কাছে প্রশ্ন, এত বিদ্যুৎ উৎপন্ন হওয়ার পরেও আমরা কেন বিদ্যুতের এত অভাবে থাকি? কেন আমরা এই অবস্থা? আগে আমরা এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছি, তারাই আমরা আগে ভোগ করব বিদ্যুৎ, এরপরে যাবে অন্যদিকে। এটা এই সরকার, বর্তমান সরকারের কাছে সেটা আমি এই জানতে চাই, কেন বিদ্যুৎ আমরা পাচ্ছি না? আর তাছাড়া এই যে কাপ্তাই জলবিদ্যুতের কারণে আজকে লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনো পর্যন্ত যে জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, সেই বিদ্যুৎগুলো আগে এখানকার লোকগুলো ভোগ করবে। সেই জায়গায় আজ পর্যন্ত অনেক ইউনিয়নে, আমার ইউনিয়নে পর্যন্ত একটা বিদ্যুতের খুঁটি পর্যন্ত আজ পর্যন্ত নাই। আজকে 1959 সালে জলবিদ্যুতের
পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি।
বিতরণ ও বিপণন বিভাগের সম্মানিত নির্বাহী প্রকৌশলীর কাছ থেকে যে আপনাদের এখানে কোনো লোডশেডিং হয় কিনা, কোনো ধরনের লোডশেডিং হয় কিনা। উনি বলেছেন না, লোডশেডিং হয় না। আমি বলেছিলাম যে সেদিন মিটিংয়ে যদি লোডশেডিং হয় আপনারা জানিয়ে দেবেন কোন এলাকায় কয়টায় কত প্রকাশ করেছেন, বক্তব্য দিয়েছেন। ওনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করছি।
এক লাইনে সারিবদ্ধভাবে হন, আর একটু যান।